রাজধানীতে এলপিজির সরবরাহকারী ও খুচরা বিক্রেতাদের কাছে সরকার নির্ধারিত দামে সিলিন্ডার পাওয়া যাচ্ছে না। তবে প্রায় দ্বিগুণ বা তারও বেশি দাম দিলে ঠিকই মিলছে এলপিজি। সরবরাহ ও মজুদ কম থাকার অজুহাতে ভোক্তাদের জিম্মি করেই চলছে এই হরিলুট।
সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ের সাতরাস্তার এই এলপিজি ও সিএনজি ফিলিং স্টেশনে গিয়ে নোটিশে দেখা যায় বিক্রি বন্ধ। এতে হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে গ্রাহকদের।
কালকে মতিঝিল জিজ্ঞেস করছি নাই, হেন নাই, আজকে এন নাই।
স্টেশনটির এক কর্মী জানান, সরবরাহ মিললে আবার চালু হবে বিক্রি। প্রত্যাশা অনুযায়ী পাওয়া যাবে না এ বিষয়ে নিশ্চিত কর্মী বলতে পারছেন না সরবরাহ কতটা অপ্রতুল হবে। অবশ্য বেশিরভাগ ফিলিং স্টেশনেই এলপিজি সিএনজি পাওয়া যাচ্ছে। তবে সিএনজির চাপ অনেক কম থাকায় বেশ সমস্যা পোহাতে হচ্ছে বিক্রেতা ও ভোক্তা উভয়কেই। রাজধানীর মিরপুর পল্লবী এলাকায় বিভিন্ন এলপিজি রিটেলারদের দোকানে গিয়ে দেখা যায় ঝাঁপ নামানো। তবে গোপনে ঠিকই তারা বিক্রি করছেন দ্বিগুণ দামে। সাধারণ সময়ের চেয়ে সরবরাহ কম থাকার অজুহাত দিয়ে সীমিত পর্যায়ে ভোক্তা চাহিদা মেটানো হচ্ছে চড়া দামে।
রিক্সা চাইলে এসে যদি আপনার মনে করেন 3000 টাকা দিয়ে গ্যাস নিয়ে আমরা কি খাইতে পারবো? জীবনেও না।
আমি বললাম যে আমার একটা সিলিন্ডার লাগবে, বললাম যে সিলিন্ডার নাই, বলছে যে 3200 টাকা লাগবে।
চড়া দাম দিয়েও বোতল পাওয়া যাচ্ছে না। এভাবে চলতে থাকলে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
এমন পরিস্থিতির জন্য একে অপরকে দুষছেন রিটেইলার ও ডিস্ট্রিবিউটররা। চাহিদা মতো সরবরাহ না দিতে পারায় কোম্পানিকে দোষ দিয়ে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টায়ও ত্রুটি নেই তাদের।
সরকারি মূল্য নির্ধারিত হলো 1306 টাকা, সেক্ষেত্রে আমরা কিন্তু 1306 টাকার ভিতরে আমরা কিন্তু পাইতেছি না গ্যাসটা।
রাস্তা দিয়ে গ্যাস যায়, গ্যাসের গাড়ি যায় বড় বড় জায়গায়, যাদের সাথে ডিলারের ভালো সম্পর্ক, বলে 2000 টাকা দিলে 10টা গ্যাস দিতে পারি, 2100 টাকা দিলে 10টা গ্যাস দিতে পারি, নিয়ে যান।
কোম্পানির সাথে রেগুলারলি যোগাযোগ করতেছি এবং তাদের থেকে ভাষ্য অনুসারে যেটা আমরা জানতে পারছি সেটা হলো তাদের জাহাজে মাল পাচ্ছে না। 3200 টাকা তো পরের সাবজেক্ট, 2000 টাকা 1900 বা 1800 টাকা আমরা গ্যাস বিক্রি করছি কিনা আপনি স্যার এটা একটু প্রুভ করে যান যে তার সত্যটা কতটুকু।
কোম্পানিগুলোর জাহাজ না আসার দাবি এবং ডিস্ট্রিবিউটর রিটেইলারদের অভিযোগের এই চক্র থেকে বের হতে না পারলে দ্বিগুণ ব্যয় ও জীবনযাপনের এই গভীর সংকট থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই বলে শঙ্কা ভোক্তাদের। Shahadat Swapan, Independent News, Dhaka.